ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সিপেপ এই পেডিয়াট্রিক ড্রপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে আদ্দিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো সিমিথিকন। এটার প্রতি পিস বোতলের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো পঁয়ত্রিশ টাকা। এরপরে জেনে নেই এই সিপেপ পেডিয়াট্রিক ড্রপটা আপনি আপনার বাবুকে কেন খাওয়াবেন, এই সিপেপ ড্রপটা খাওয়ালে আপনার বাবুর কি কাজ করে। এটি সাধারণত একটা গ্যাস্ট্রিকের সিরাপ। যদি বাচ্চার পেট ফাঁপা থাকে, এছাড়াও বাচ্চা বাচ্চার যদি আপনার পায়খানা কষা থাকে, গ্যাস্ট্রিকের জন্য ছোট বাবু যদি সবসময় কান্না করে, ছোট বাবুর যদি সবসময় পেটে ব্যথা থাকে, দেখেন সবসময় কান্না করে ব্যথা, কেননা এটি সেবন করালে আপনার বাবুর কান্না বন্ধ হয়ে যাবে। এতে আপনার বাবুর পেটটা সবসময় ভালো থাকবে, গ্যাস ক্লিয়ার থাকবে, বাবু খেলাধুলা করবে। এরপর জানি এটার সেবন মাত্রা। এটা সাধারণত আপনারা ছয় ফোঁটা করে বারো ফোঁটা পর্যন্ত বয়স ভেদে দৈনিক তিনবার ভরা পেটে সেবন করানো যায়, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে বলে সে অনুযায়ী সেবন করাবেন। এটি খুব ভালো একটা ওষুধ, এটি সেবনে আপনার খুব ভালো কার্যকরী ফলাফল পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো ওষুধ সেবন করাতে গেলে বাবুকে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।